পিস কত কইরা এক গোটা একটার?
একবার ফাঁসি তুলে চাইলাম ভাই গোটা।
৬৫,০০০ টাকা পিস ভাই এখানে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আর সাপ্তাহিক প্রথম হাট ঈদের পর যে হাটটি বসে সোনারঘাট আমরোড গরুর হাট থেকে আপনাদের গরুর দাম জানানোর চেষ্টা করব। এই হাটে কি পরিমাণ গরু উঠেছে সে ভিডিওটি আপনাদের দেখাচ্ছি, আমার সঙ্গে থাকুন, আপনারা ভালোভাবে দেখবেন। গরু কিন্তু খারাপ উঠে নাই, ঈদের পর যে হাটটি বসছে। আমি চেষ্টা করতেছি আপনাদের দেখানোর কি পরিমাণ গরু উঠেছে এবং বাইরে কত দাম চাচ্ছে। এটা ২৬,০০০ টাকায় বিক্রি হয়ে গেছে। আমার সঙ্গেই থাকবেন। হাট এবং খামারের ভিডিও দিয়ে থাকি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আপনাদের হাট। সুপ্রিয় দর্শক, আমার একজন ভাই এখানে চারটে সার নিয়ে আসছেন, ভাইয়ের সাথে আলাপ করবো কোন সারটি কত। ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই।
ভালো আছেন নি ভাই?
ভালো ভাই।
ঈদ কিরকম কাটলো ভাই?
ভালো ভাই, আল্লাহ ভালো হারাইছে।
এই ঈদে কি ভাই কিরকম বিক্রি লস খাইছেন না লাভ হয়েছে?
ওই না লস না ভালো দিছে ভাই, ভালো দিছে আল্লাহ।
এই বছর দিছে। তো ভাই আপনার এই চারিটা সার কি আপনার এই?
আমার ভাই।
ভাই এই দুইটা সার দাম কত চাইতেছেন?
আমি দুটা দাম চাই ভাই ১৫০, এই দুইটা।
১৫০।
জি।
ভাই পার পিস কত কইরা এক গোটা একটার?
একবার ফাঁসি তুলে চাইলাম ভাই গোটা।
৬৫,০০০ টাকা পিস। ভাই এখানে এটা সাইল নাকি ভাই?
সাইওয়াল, সব সাইওয়াল।
আপনার এই শার্টটার দাম কত চাইতেছেন?
দাম চাই ৭২।
৭২,০০০।
জি।
সুপ্রিয় দর্শক, এই শার্টটির সাইলের মধ্যে বাইরের চাওয়া দাম ৬২,০০০। পালার উপযোগ্য যে সারগুলো, এগুলো আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। আমার এই বাইরের থেকে আমরোড যে গরুর হাটটি বসে এই হাট থেকে জানানোর চেষ্টা করতেছি।
ভালো দাম
ঈদের পর আপনাদের জানানোর চেষ্টা করলাম এই হাটের গরুগুলো কি দামে আজকে ভাই চাওয়া দাম। ভাই ঠিক আছে ভাই, তো ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এটার দাম কত চাইন?
এটা আমরা নাম জানি।
আপনার না, এটা এটার। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার এই শার্টটার দাম কত চাইতেছেন?
১৩০।
১৩০। সুপ্রিয় ভাই, আজকে দাম কত উঠছে আজকের হাটে?
১০০, ১০০, ১০৫।
১০০, ১০৫। বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন ভাই? ১,১৫,০০০। সুপ্রিয় দর্শক, সাইওয়ালের মধ্যে এই শার্টটি ১ লক্ষ ভাই টার্গেট ১,১৫,০০০ টাকা হলে ভাই বিক্রি করবে। ঠিক আছে ভাই। হুম।
ভাই একটা লইয়া ঘুরে লাভ নাই, যা যা যা।
ভাই এটা কত বিকছে ভাই?
হাজার টাকা লাগাই করবো।
কত
80,000।
ভাই বিক্রি হয়েছে? কত?
6,000।
6,000 মানে 66,000।
66।
সুপ্রিয় দর্শক, ঈদের পর যে হাট বসে সেই হাট থেকে এই শার্টটি আজকে 66,000 টাকায় বিক্রি হয়েছে।
90,000 মাল ওই যে
সুপ্রিয় দর্শক, এই হাটে যে গরুগুলো উঠেছে এই গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। করেই এই আটটি বসে থেকে আরেকটি সার।
না, এটা আমি চলে দেব না,
ভাই এই শার্টটির দাম কত দিয়েছে ভাই?
আমার না ভাই, আরেকটা আছে, এটা আমি বেশি নেব না, বাজার।
এটা বাইন না, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আসামপাড়া আমরোড থেকে যে আটটি বসে।
না না, আমার দুধের
ভাই কালো শার্টটা কত চাইতেছেন?
দাম রে 62 ভাই।
62।
জি।
সুপ্রিয় দর্শক, এই শার্টটির দাম 62,000।